Good afternoon friend, Priyanka life স্টাইলের আমি প্রিয়াঙ্কা নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। এখন তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারছি না, তোমরা সবাই জানো আমাদের বাড়ির কাছে কীর্তন হচ্ছে, আর কালকের হয়েছে গঙ্গাবরণ, আজকের অষ্টম প্রহর চলছে। আর আমাদের এখানে একটা নিয়ম আছে, কোনো মন্দিরে যদি কীর্তন হয় তার পাশাপাশি যেসব মন্দিরগুলো আছে সেখান থেকে ভেট নিয়ে এই মন্দিরে আসে। তবে তোমাদের ওদিকে এইসব নিয়ম হয় কিনা জানি না, হলে অবশ্যই জানিও, তাহলে শুনলে খুব ভালো লাগবে। কিভাবে নিয়ে যায় আর কেমনভাবে আনন্দ করতে করতে যায় সেটা দেখতে হলে পুরো ব্লগটা দেখতে হবে। প্লিজ তোমরা স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। কালকেরে যে শাড়ি পরেছিলাম আজকেরও সেই শাড়ি পরেছি, কারণ প্রচণ্ড গরম, গরমে আর পারা যাচ্ছে না, তাই প্রতিদিন নতুন নতুন শাড়ি আমি বের করছি না। আর কালকেরও রয়েছে অন্নভিক্ষা, তোমরা পরপর অবশ্যই এই ব্লগগুলো দেখো, তাহলে বুঝতে পারবে হাজার হাজার মায়েরা কিভাবে অন্নভিক্ষা দেয়। এদিকে একটা মন্দির থেকে দেখো ভেট নিয়ে আসছে। তবে তোমাদেরকে একটা কথা বলি যে আমি কোনো মন্দির দেখাতে পারলাম না, এখানে তো অনেকগুলো মন্দির আর প্রত্যেকটা মন্দির থেকে আসে, তাই কোনো মন্দির আমি দেখালাম না। আর একটা কথা যে এই যে ভেট নিয়ে আসে, সামনে গোপাল ঠাকুর রাখে, আর যদি গোপাল ঠাকুর কারণ না থাকে তখন যে সামনে থাকে তার মাথায় গীতা দেওয়া হয়। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এই মন্দিরের লোকজন ভেট নিয়ে আসতে আসতে অন্য একটা মন্দিরের লোকজন ওই সাইড দিয়ে ঢুকে গেল। তবে এই মন্দিরটায় সবথেকে বেশি মায়েরা আসে, আর এরা মানে হরিবোলের যে ডাঙ্কা আছে সেটা বাজিয়েও আসে, খুব আনন্দ করতে করতে এরা আসে। তোমরা দেখো, দেখো এই লাইনটাই রাস্তার মাঝখান থেকে পুরো আমাদের যে রেল লাইন রয়েছে সেই পর্যন্ত চলে গিয়েছে, এত লম্বা লাইন হয়েছে।
আপনারা ভক্ত আছেন, আপনারা দেখে নেন।
যারা ভেগ নিয়ে আসছে তাদেরকে দেখো বরণ করছে, বরণ সজ্জা দিয়ে প্রথমে, তারপরে প্রদীপের তাপ দিচ্ছে গায়ে মাথায় কপালে দিয়ে, এদিকে আবার পা ধুইয়ে দিচ্ছে, দিয়ে প্রণাম করে তাই ওনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছে। তবে আবার যেখান থেকে ওনারা যাচ্ছে সেখানে একটা সুতির কাপড় পেতে দেওয়া রয়েছে, মানে পুরো মাঠটা জুড়ে যেখান থেকে যাবে। চলো দেখাই তোমাদেরকে। এরই মধ্যে অন্য একটা মন্দির থেকে ভেট নিয়ে আসছে, ওনাদেরকে তাই বলছে তোমরা রেল লাইনের ওপারে চলে যাও, ওখান থেকে লাইন করে এপারে আনা হবে, কারণ অলরেডি দুটো দল মাঠে রয়েছে, তাদের ঘোরার জায়গা হচ্ছে না, আরও একসাথে দিলে গাদাগাদি হয়ে যাবে, আর এই গরমের সময় কেউ ঘুরতে পারবে না, আর বয়স্ক মানুষরা রয়েছে তাদের ভীষণ কষ্ট হবে। ফ্যান চালানো রয়েছে তবুও ফ্যানের হাওয়া তো গরম, যেহেতু রেল লাইনের পাশে। এদিকে যে মায়েরা এবং বাবারা ভেট নিয়ে এসেছিল তাদেরকে এই মাঠের চারিদিক থেকে ঘুরিয়ে তারপরে কুঞ্জের কাছে নিয়ে গিয়ে ওখানেও ঘোরাবে। এইটা হলো এই হরিবাসরের কুঞ্জ, আর এই কুঞ্জের চারিদিকে ওই ভেট নিয়ে এসছে যে বাবা মা, ওনারা তিনবার ঘুরবে, ঘুরে যে যা নিয়ে এসেছে কমিটির দাদারা এক জায়গায় রয়েছে ওখানে দিয়ে ফার্স্ট টাইম কুঞ্জের সামনে প্রণাম করবে, তারপরে সাইডে এই যে রাধা গোবিন্দের মন্দির এখানে প্রণাম করে তারপরে কৃষ্ণ নামের তালে সবাই একসাথে নৃত্য করবে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কাল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। টাটা।